প্রায় প্রতি মাসে বিদেশ ট্যুর দিচ্ছেন চিত্রনায়ক জায়েদ খান। বলতে গেলে দারুণ সময় কাটাচ্ছেন তিনি। কোনো মাসে অস্ট্রেলিয়া তো পরের মাসে যুক্তরাজ্য। শুধু তাই নয়, তিনি যেখানে যাচ্ছেন সেখানেই দর্শকদের মাতিয়ে রাখছেন, যার কারণে বিদেশে স্টেজ শোগুলোতে জায়েদের বিশেষ কদর। ঈদের প্রথম সপ্তাহে আবার তিনি যাচ্ছেন দুবাইতে। সম্প্রতি জায়েদ তার ফেসবুকে বিমানে বসা একটি ছবি পোস্ট করেন, যার ক্যাপশনে তিনি লিখেছেন, ট্রাভেলিং মুম্বাই। লন্ডন মাতিয়ে কয়েকদিনের মধ্যে আবার মুম্বাই কেন? বারো মে বিকেলে সোনার চর ছবির এই নায়ক সংবাদ মাধ্যমকে জানান, তার প্রিয় শহরের মধ্যে অন্যতম হচ্ছে মুম্বাই। এ কারণে তিনি মন চাইলেই মুম্বাই বেড়াতে যান। বললেন, প্রফেশনাল কাজে নয়, একেবারে ব্যক্তিগত ভ্রমণে মুম্বাই এসেছি, সাত দিন থাকব। এর আগে অনেকবার মুম্বাই গিয়েছেন জায়েদ। সেখানে অনেক বিখ্যাত ব্র্যান্ডের শোরুম রয়েছে। বলিউডের আর্টিস্টরা সেখান থেকে কেনাকাটা করেন। মুম্বাই গেলে জায়েদ খানও একই ব্র্যান্ড থেকে কেনেন প্রয়োজনীয় পোশাক, প্রসাধনী। সাত দিনের জন্য মুম্বাই গেছেন জায়েদ। ঈদের আগের দিন ঢাকা ফিরবেন। ঈদ করবেন পরিবারের সঙ্গেই। জায়েদ আরও বলেন, মনীষীরা বলে গেছেন, টাকা না জমিয়ে ঘোরাঘুরি করো। আমি বিভিন্ন জায়গায় ঘুরে এক্সপ্লোর করি। সত্যি মনটা জুড়িয়ে যায়। ঈদের পর আবার দুবাইয়ে একটি শোতে যাব। সেখান থেকে ফিরে জুলাইয়ের প্রথম সপ্তাহে কানাডা ও যুক্তরাষ্ট্রের কয়েকটি স্টেজ শোতে পারফর্ম করব। বিদেশে গেলে বুঝতে পারি প্রবাসীরা আমাকে কতটা ভালোবাসে।